হ্যালো সবাইকে, আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে বাইনারি ট্রেডিংয়ে সফল ট্রেডাররা কিভাবে মানি ম্যানেজমেন্ট করে। আপনাদের খুবই ডিমান্ডেবল একটা টপিক, কারণ আমাদের দেশে বর্তমানে নাইনটি এইট পার্সেন্ট ট্রেডার হচ্ছে বাইনারি ট্রেডিং করে এবং দুই পার্সেন্ট বলা যায় তার যারা কিনা রিয়েল ট্রেডিং করে, ক্রিপ্টো করে অথবা ফরেক্স। তো আজকে আমরা বিস্তারিতভাবে কথা বলবো কিভাবে আপনি বাইনারি ট্রেডিংয়ে সফলভাবে মানি ম্যানেজমেন্ট করবেন। বাই the way, আপনার বাইনারি ট্রেডিংয়ে আপনার Technical Analysis আপনার সাকসেসের পেছনে ভূমিকা রাখে মাত্র দশ পার্সেন্ট, প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টই রাখে হচ্ছে Psychology এবং মানি ম্যানেজমেন্ট। Psychology র মধ্যে মানি ম্যানেজমেন্টের অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। আপনি যদি মানি ম্যানেজমেন্ট না করেন, আপনার ভালো Psychology দিয়েও আপনি উইন করতে পারবেন না। মানি ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। আপনি যদি সুন্দর মতো মানি ম্যানেজমেন্ট করতে পারেন এবং ঠান্ডা মাথা থাকে সবসময়, আপনি ইজিলি প্রফিট করতে পারবেন, আপনি টেকনিক্যালি এক্সপার্ট হন অথবা না হন। আচ্ছা, এই ভিডিও থেকে আজকে আমরা জানবো বাইনারি ট্রেডিংয়ে কত ক্যাপিটাল দরকার ট্রেডিং করতে গেলে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে সকল ভুল ধারণা, এবং এই ভিডিও দেখার পর আপনার মানি ম্যানেজমেন্ট আপনি তৈরি করতে পারবেন। সত্যি বাইনারি ট্রেডিং ছোট টাইম ফ্রেমে করায় এর রেজাল্ট খুব র্যান্ডম হয়, এজন্য অবশ্যই আপনাকে এমটিজি বা রিকভারি করার জন্য বেশি অ্যামাউন্ট ট্রেড নিতে হয়। প্রথম অবস্থায় ব্যালেন্স একশো ডলার হলে ভালো হয়, অথবা সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ ডলার রাখতে হবে। তবে শর্ত হলো এই টাকার মায়া আপনার মন থেকে বাদ দিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ত, এই টাকার মায়া অবশ্যই আপনার মন থেকে বাদ দিতে হবে, না হলে আপনি ইমোশন ছাড়া অথবা কম ইমোশন নিয়ে ট্রেড করতে পারবেন না। আপনি যখনই ট্রেড করবেন, ধরেন যে আপনি একশো ডলার ডিপোজিট করছেন, একশো ডলার ডিপোজিট করার পর এখন যদি আপনি মাথায় একটা গলি থাকে যে যে কোনোভাবে আমার একশো ডলারকে দুইশো ডলার অথবা পাঁচশো ডলার বানাতে হবে, মানে আপনার এক সাইডের গোল যদি থাকে, তখন কিন্তু আপনার সামনে যদি এক ডলারও এক ডলারও লস হয় আপনি কিন্তু কষ্ট পাবেন এবং Psychology দ্রুত কিন্তু এফেক্টেড হবে। তাই অবশ্যই এই একশো ডলার কিংবা পঞ্চাশ ডলারের মায়া আপনার মন থেকে বাদ দিতে হবে। এজন্য আপনার যখন অ্যাবিলিটি হবে একশো ডলার কিংবা পঞ্চাশ ডলার হারার পরেও যখন আপনার কোনো কিছু হবে না, অর্থাৎ আপনার কোনো সাইড ইনকাম আছে অথবা আপনার কাছে একটু বেশি টাকা আছে, পঞ্চাশ ডলার বা একশো ডলার এর সামনে কিছু না, তখন হচ্ছে আপনি পঞ্চাশ অথবা একশো ডলার নিয়ে ট্রেডিং শুরু করতে পারেন। আমি আবার বলি, একশো ডলার অথবা মিনিমাম পঞ্চাশ ডলার, একশো ডলার হলে ভালো হয় এবং পঞ্চাশ ডলার হলে আপনি পারবেন, ইম্পসিবল কিছু না। তারপর আপনাকে ফ্রিডম মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে। ফ্রিডম মানি ম্যানেজমেন্ট একটু নতুন লাগতে পারে আপনার কাছে, কারণ এভাবে হয়তোবা কেউ বলেনি আপনাকে এর আগে। ফ্রিডম মানি ম্যানেজমেন্ট কি এবং কিভাবে করবেন এ বিষয়ে একটু আলোচনা করি। ফ্রিডম মানি ম্যানেজমেন্ট কি? যেখানে শিওর মনে হয় সেখানে বেশি, যেখানে কম শিওর মনে হয় সেখানে কম ট্রেড নিতে হবে। একটা লসের পরে ট্রেডে এমটিজি বা রিকভারি করতেই হবে, বাধ্যতামূলক নয়। একটা লস করছেন, এখন আপনাকে ইনস্ট্যান্ট এটাকে রিকভারি করতে হবে বা এমটিজি নিতেই হবে, এমন কোনো বাধ্যতামূলক কোনো কথা নাই। সাধারণত আমরা অনেকেই অটো মার্টিঙ্গেল ট্রেডিং করি, যেমন একটা লস হলো পরের ট্রেডে আমি ডাবল অ্যামাউন্ট ট্রেড করব। তো ফ্রিডম মানি ম্যানেজমেন্টে হচ্ছে আপনার কোনো বাধ্যবাধকতা নাই যে প্রথমটা লস হলে আপনাকে এমটিজি মাস্ট ইউজ মাস্ট ইউজ করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। পাশাপাশি যেখানে একটু শিওর মনে হবে, ধরেন যে আপনি এক ডলার ট্রেড নিলেন, তারপর দুই ডলার ট্রেড নিলেন, তারপর আবার দুই ডলার ট্রেড নিলেন, তিনটা ট্রেডের মধ্যে তিনটা ডলার তিনটা ট্রেডই হচ্ছে লস হইল। এখন আপনাকে পরবর্তীতে রিকভারি এবং প্রফিট করার জন্য ছয় কিংবা সাত ডলার ট্রেড নিতে হবে। এখন পরবর্তী ট্রেডেই যে নিতে হবে ছয় কিংবা সাত ডলার, এমন কোনো প্রেশার থাকা যাবে না। আপনার কাছে যদি শিওর মনে হয় তখন আপনি নেবেন শুধুমাত্র, যদি শিওর না মনে হয় আপনি নর্মালি কম এক বা দুই অ্যামাউন্ট নিয়ে ট্রেড করবেন। এটা হচ্ছে একদম সংক্ষেপে আমি ফ্রিডম মানি ম্যানেজমেন্টের ফান্ডামেন্টালটা বোঝাইলাম। যেগুলো মনে রাখতে হবে, প্রতিটি ট্রেডকে স্বতন্ত্র হিসেবে দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি ট্রেড নেওয়ার পর যা হওয়ার তা হবেই, আপনার ইমোশন মার্কেটকে প্রভাবিত করবে না। আমি একটু সুন্দর করে বুঝিয়ে বলি, এটা কিন্তু লজিক্যাল। আপনি একটানা পাঁচটা ট্রেড নিলেন, পাঁচটা ট্রেড উইন হওয়ার পরে ছয় নাম্বার ট্রেডটা যে উইন হবে এর পার্সেন্টেজ একটুও বাড়বে না গত পাঁচটা ট্রেড উইন হওয়ার কারণে। মানে আপনার পাঁচটা ট্রেড একটানা উইন হয়েছে বলে যে ছয় নাম্বার ট্রেডটা উইন হবে এমন কোনো কথা নাই, পাঁচটা ট্রেড একটানা লস হয়েছে বলে যে ছয় নাম্বার ট্রেডটা লস হবে এমন কোনো কথা নাই, পাঁচ নাম্বার ট্রেড উইন হয়েছে বা লস হয়েছে বলে যে ছয় নাম্বার ট্রেডটা তার এফেক্ট পড়বে ছয় নাম্বার ট্রেডে এমন কোনো কথা নাই। প্রত্যেকটা ট্রেড স্বতন্ত্র, প্রত্যেকটা ট্রেডের আউটকাম হচ্ছে প্রবাবল। এটা উইনও হইতে পারে, লসও হইতে পারে। আপনার উইনিং ট্রেড আপনার সঙ্গে এমন অনেকবার হয়েছে, যেহেতু আপনি একজন ট্রেডার, আপনার উইনিং ট্রেড লস দিবে এবং লুজিং ট্রেড আপনাকে উইন দিয়ে দিবে লাস্ট কিছু মিনিটে এসে। তাই প্রত্যেকটা ট্রেডকে স্বতন্ত্র হিসেবে দেখতে হবে। গত কিছু ট্রেড আপনি উইন করছেন বলে আত্মবিশ্বাস হয়ে যাবে, অতিরিক্ত আত্মবিশ্বাস হবে যে আমার এই ট্রেডটা উইন হবে, এটা কিন্তু ইললজিক্যাল। আবার লাস্ট কিছু একটানা দশটা ট্রেড লস করছেন বলে যে এই ট্রেডটা লস হবে, এটা মনে করাও কিন্তু ইললজিক্যাল। তাই কোনোভাবেই একটা ট্রেডকে অন্য ট্রেডের সঙ্গে কানেক্ট করা যাবে না। প্রত্যেকটা ট্রেড হচ্ছে স্বতন্ত্র, প্রত্যেকটা ট্রেড আলাদাভাবে রেজাল্ট কাউন্ট করে। মানে এক ট্রেডের সঙ্গে আরেক ট্রেডের কোনো কোনো সম্পর্ক নাই, বর্তমান ট্রেডের সঙ্গে ফিউচারের ট্রেডের কিংবা পাস্টের ট্রেডের কোনো সম্পর্ক নাই। বর্তমান ট্রেড একদম স্বতন্ত্র এবং ফিফটি ফিফটি পার্সেন্ট চান্স। আপনি যদি অ্যাডভান্টেজ নেন অ্যানালাইসিস করে, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্টেজ পাবেন, তাহলে fifty five percent chance win হওয়ার। ট্রেড নেওয়ার পর যা হওয়ার তা হবেই। আপনি ট্রেড নিয়ে নিচ্ছেন, এখন আপনি যাই ভাবেন না কেন আপনার ভাবনা মার্কেটকে একটু প্রভাবিত করবে না। কিছু মনে করবেন না, আমি একটা সেন্সিটিভ উদাহরণ দেই, আমার মাথায় এখন এটাই আসতেছে। যেমন ধরেন যে আপনার ফ্যামিলির কেউ হাসপাতালে ভর্তি, এখন টাকা লাগবেই আপনার, পঞ্চাশ ডলার আছে, আপনাকে এনিহাও একশো ডলার করতে হবে পাঁচ মিনিটের মধ্যে। এখন আপনি এক ট্রেডেই পঞ্চাশ ডলার ট্রেড নিয়ে নিছেন এবং চোখ বন্ধ করে একদম ভয়ে শেষ, এবং আপনি এক্সপেক্ট করতেছেন যেন এই ট্রেডটা আপনার উইন হয়। এখন মার্কেট কি আপনার ব্যাপারে অথবা আপনার লাইফ সম্পর্কে, আপনার সিচুয়েশন সম্পর্কে কিছু কিছু জানে? মার্কেট কি জানে যে আপনার আত্মীয় অথবা ফ্যামিলি মেম্বার হাসপাতালে ভর্তি? মার্কেট কি জানে যে আপনার টাকা লাগবেই?
মার্কেট কিন্তু এটা জানে না, কিছুই জানে না। মার্কেট আমাদের লাভ অথবা লস সম্পর্কে কিছুই জানে না, মার্কেট তো জীবিত না, তাই না? তাই ট্রেড নেওয়ার পর আপনি যাই ভাবেন না কেন, আপনি ভয়ে শেষ হয়ে যান অথবা কনফিডেন্টে বসে থাকেন, মার্কেটের কোনো এফেক্ট পড়ে না মার্কেটের মধ্যে। এটা ট্রেড নেওয়ার পর মার্কেটে যা হওয়ার তা হবেই। এটা যদি আপনার কাছে লজিক্যাল লাগে, তাহলে আমরা যদি লস অ্যাকসেপ্ট না করে ট্রেডিং করি, সেটা কিন্তু তাহলে আমাদের ভুল। যে আমি জানতেছি যে মার্কেটে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তারপরেও আমি ট্রেড নিয়ে এক্সপেকটেশন তৈরি করছি, লস হওয়ার পর এক্সপেকটেশনের কারণে আমি ইমোশনালি পেন পাচ্ছি। তাই এটাও মনে রাখবেন, ট্রেড নেওয়ার পর যা হওয়ার তা হবেই। ট্রেডার হিসেবে আমাদের কাজ শুধুমাত্র মার্কেট অ্যানালাইসিস করে আমাদের ট্রেড নিব, মানি ম্যানেজমেন্ট করব, Psychology ঠিক থাকবো এবং সর্বোচ্চ এফোর্ট দিব। আমাদের সর্বোচ্চের উপরে তার কিছু নাই। আপনি যখন লস করেন আপনি তো ইচ্ছা করে লস করেন না, তাই না? আপনি আপনার সর্বোচ্চটুকু দেন, তারপরে যদি লস করেন তাহলে হচ্ছে আপনি নর্মালি অ্যাকসেপ্ট করবেন, আমি তো ম্যাক্সিমাম দিছি, এর উপরে তার কিছু নাই। কিন্তু ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আমরা সর্বোচ্চটুকু দেই না, যার কারণে লস হয় এবং লস হওয়ার পর গিলটি ফিল করি যে আমি তো এটা পারতাম, এটা তো করতে পারতাম, কিন্তু আমি করি নাই। এর মানে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম দেওয়ার অ্যাবিলিটি ছিল, কিন্তু আমরা ম্যাক্সিমাম এফোর্ট দেই নাই। তো সবসময় হচ্ছে ম্যাক্সিমাম এফোর্ট দেওয়ার ট্রাই করবেন, ম্যাক্সিমাম এফোর্ট দেওয়ার পর যা হওয়ার তা হবেই এবং যা হবে তাকে একদম খুশি মনে অ্যাকসেপ্ট করতে হবে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য আপনি একটি ট্রেড কাঠামো তৈরি করতে পারেন। ফ্রিডম মানি ম্যানেজমেন্ট হচ্ছে কোনো মানে স্ট্রিক্টলি কোনো রুলস নেই যে আপনার এত ডলার লস হলে এত ডলার মারতে হবে, এমন কোনো রুলস নেই। তবে প্রথম অবস্থায় আপনি যদি রুলস তৈরি না করেন তাহলে আপনি ভুল করতে পারেন। ধরেন এক ডলার লস হয়েছে, আপনি রিকভারির জন্য দুই ডলার মারবেন, কিন্তু আপনি এখানে মেরে দিচ্ছেন চার থেকে পাঁচ ডলার। তো এমন অ্যাক্সিডেন্টগুলো থেকে বাঁচার জন্য আপনি একটা স্ট্রাকচার তৈরি করতে পারেন যে আমি কত ডলারের পর কত ডলার মারবো, মানে একটা স্ট্রাকচার আপনাকে হুবহু ফলো করতে হবে না সেটা। যেমন এক ডলার লস হয়ে গেলে দুই ডলার মারবেন, দুই ডলার শেষ হলে চার ডলার, তারপর ওইটা লস হলে ছয় ডলার, তারপর আট ডলার, তারপর দশ dollar. By the way, দশ ডলার ট্রেড করলে কিন্তু পাঁচটার সবগুলো একসঙ্গে রিকভারি হবে না। আপনার আরেকটা কথা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সবসময় লস একবারে রিকভারি করার ট্রাই করবেন না। একবারে রিকভারি যখন আমরা ট্রাই করি, এর মানে হচ্ছে আমাদের মাথায় ভয় থাকে, আমাদের মাথায় লোভ থাকে। এই দুইটা ইমোশনের কারণে হচ্ছে আমরা এক ট্রেডেই সবগুলো রিকভারি করতে চাই। তাই চেষ্টা করবেন এক দুই তিন মাল্টিপল ট্রেডে আপনার লস রিকভারি করার। আপনার আপনি আপনার মাথা যদি ঠান্ডা থাকে আপনার লস রিকভারি হবেই, তবে আপনার মধ্যে যদি ভয় এবং লোভ থাকে তাহলে আপনার জন্য সমস্যা। আচ্ছা, স্ট্রাকচার যেটা বললাম এক দুই চার ছয় আট দশ বারো, এমন একটা স্ট্রাকচার তৈরি করতে পারেন যাতে আপনি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারেন কোনো মতো। যে আমি এক ডলার পর এখানে দুই ডলার, আমি তিন ডলার মারলাম, কিন্তু আমি চার পাঁচ ডলার মারবো না, কারণ আমার তো মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে। তারপর হচ্ছে আপনার যত ব্যালেন্স আছে সেই ব্যালেন্স দিয়ে নয় থেকে দশ স্টেপ এভাবে মানি ম্যানেজমেন্ট তৈরি করবেন। মানে আপনাকে এক ট্রেডে সব রিকভারি করতে হবে না। আপনি আপনার টোটাল ব্যালেন্স যদি পঞ্চাশ ডলার থাকে কিংবা একশো ডলার, এই একশো ডলার দিয়ে আপনি ছোট থেকে বড় সাজায় নয় থেকে দশ স্টেপ মার্টিঙ্গেল বা রিকভারি শর্ট তৈরি করেন। এটা শুধুমাত্র কাঠামো আমি বললাম, এটা হুবহু ফলো করতে হবে না। তো এভাবে নয় থেকে দশ স্টেপ তৈরি করে একটা ছোট্ট কাগজে লিখে আপনার সামনে রাখেন। এটা কয়েকবার ফলো করলে আপনার মুখস্থ হয়ে যাবে। সামনে রাখার পর আপনি যখন এক ডলার লস হবে তখন দুই ডলার মারবেন, দুই ডলারের জায়গায় তিন ডলার অথবা আবার এক ডলার মারতে পারেন। মানে বেশি কমও মারবেন না, আবার বেশি বেশিও মারবেন না, যাতে আপনার মানি ম্যানেজমেন্ট নষ্ট হয়। তো এভাবে হচ্ছে আপনি ফ্রিডম মানি ম্যানেজমেন্ট করবেন। আর বেশি কোথায় মারবেন? যেখানে হচ্ছে আপনার একটু শিওর শট মনে হয় সেখানে একটু বেশি মারবেন, এবং যেখানে একটু কম শিওর মনে হয় সেখানে কম মারবেন। এজন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনার মাইন্ড ঠান্ডা রাখতে হবে। আপনার মধ্যে লোভ থাকা যাবে না, আপনার মধ্যে রাগ থাকা যাবে না, ভয় থাকা যাবে না। প্রথম অবস্থায় এগুলো যেহেতু আসে, ভয় লাগে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা সলিউশন হচ্ছে এক্ষেত্রে আপনি ব্রেক নিতে পারেন। আপনি হচ্ছে এক ডলার একটা ট্রেড করবেন, লস হওয়ার পর যখন আপনার পেইনফুল মানে অনুভূতি হবে তখন আপনি ব্রেক নেবেন এবং একটু নর্মাল হলে আবার ট্রেড করবেন, খুঁজে খুঁজে ট্রেড করবেন, একটু পরপর ট্রেড করবেন, সঙ্গে সঙ্গে ট্রেড করার দরকার নাই। আপনি এক মিনিটের ট্রেড না করেন, আপনি এক মিনিটের ক্যান্ডেলে পাঁচ সাত মিনিটের ট্রেড করেন, ব্রেক নিয়ে নিয়ে ট্রেড করেন, এতে আপনার ভালো হবে এবং আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমে যাবে। এই তো খুবই ছোট্ট একটা ভিডিও ছিল এবং প্রতি সোমবার এবং শুক্রবার আমাদের চ্যানেলে সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করা হয়। এবং আপনি যদি আমার লেখা ছোট্ট একটা বই একজন সফল ট্রেডারের আটটা গুণ, এই বইটা ফ্রিতে সংগ্রহ করতে চান এবং আমাকে ফ্রিতে সাইকোলজিক্যাল বিষয়ে প্রশ্ন করতে চান, তাহলে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে এই বইটা পিন করা আছে, আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেখতে পারবেন। এই তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।